জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের সকল দোসরকে নিষিদ্ধ করতে হবে। প্রত্যেক ভোটারের ভোটের মূল্যায়ন করার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। আমরা বাংলাদেশে এক পিঠের পরিবর্তে অপর পিঠের ফ্যাসিস্ট দেখতে চাই না। যারা স্থানীয় সরকার নির্বাচনকে জাতীয় নির্বাচনের আগে বাধাগ্রস্ত করেছে, যারা পিআর পদ্ধতি মেনে নিতে চায় না, তারা ষোলো বছরের ফ্যাসিস্টদের মতো আচরণ করতে চায়। আগামী দিনে বাংলাদেশকে যেমন কোনো ফ্যাসিস্টকে সহ্য করা হবে না, তেমনি ভাবে একদলীয় একনায়কতান্ত্রিক কোন শাসন বরদাস্ত করা হবে না। বাংলাদেশের আপামার ছাত্র জনতা জীবন দিয়েছে সিস্টেম পরিবর্তন করার জন্য। জামাত ইসলামী ঘোষিত, জামাত ইসলামীর সাথে আরো অনেক দল একসাথে ঘোষণা করেছে আমাদের পাঁচ দফা দাবি মানার জন্য। অন্যতম দাবি হচ্ছে বাংলাদেশের ষোলো বছরে একজন একটা দলকে ফ্যাসিস্ট হতে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, যারা কোনো সময় র্যাবের কাছে গিয়ে, কোন সময় আর্মির চাপে পড়ে, কোন সময় প্রশাসনের চাপে পড়ে নির্বাচন করবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই দলকে বাংলাদেশকে রেখে, বাংলাদেশে রেখে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার স্বপ্ন দেখা সম্ভব হবে না। জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের সকল দোসরকে নিষিদ্ধ করতে হবে। প্রত্যেক ভোটারের ভোটের মূল্যায়ন করার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। আমাদের সরকার প্রত্যেকটা দলকে ঐক্যমতে পৌঁছাতে পারলেও একটা দল নিজেকে শোষক বানানোর জন্য পিআর পদ্ধতিতে রাজি নয়। সর্বশেষ এসে পিআর পদ্ধতির সিদ্ধান্তের জন্য গণভোট ঐক্যমত পোষণ করেছে। তাও আবার সরকার চিন্তা করেছে নির্বাচনের দিন নাকি গণভোট হবে। গণভোট হবে জুলাই সনদের আগেই। গণভোটের মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে। তাহলে আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী লড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।